তে মা সকলরা নমস্কার। আমি কিছুদিন আগে যে ইনারে নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, তো স্যান্ডেলটা একটু খুলেন,
খুলে নাও, জোড়া খোলো,
আস্তে আস্তে খুলেন, আস্তে আস্তে খুলেন। হ্যাঁ, তো ইনার এই যে মানে ওনার বর্ণনাটা তো অনেকেই দেখছে, তারপর আমি বলি ওনার বর্তমানে বাড়ি ঘর বলতে কিছুই নাই, মা বাবা আত্মীয় স্বজন কিছুই নাই।
কিছু নেই।
ইনি মানুষের বাড়িতে গরু রাখে দুইটা ধানের বিনিময়, মানে এক বছর গরু রাখলে এক মণ ধান দেয় এরকম।
হ্যাঁ ঠিক,
ইনার কাম হলো ধান দিয়ে মানে কিছু সঞ্চয় করা, গরু রেখে, আর কোনো কাজ কাম পারে না। তো এখন মা বাবা বউ সন্তান আদি কিচ্ছু নাই দুনিয়াতে। তো উনি মূলত ওনার একটা ভাগ্না আছে না, ভাগ্না নাকি
বাংলা আপন বাংলা না, আপনার হিসাব তো নেই, দুইশো তো দুইশো বাংলা
আপন না, আপন পিসাতো বোনের। তো যাইও এক সময় উনি বিশ্বাস টিশ্বাস কইরা যাক টাকা পয়সা ওনার কাছে দিছে, আর এখন বলতে গেলে ওনার কিছুই নাই। এখন চিকিৎসা করব এরকম ওনার আর্থিক কোনো কিছুই নাই।
নাই।
এর আগে আইছিল আপনার ভাই না আইছিল আমার সাথে না, তো আমিও একটা ভিডিও করছিলাম, তখন আমার খিলগাঁও থেকে এক দিদি আমার কিছু টাকা দিছিল, আমার দিছিল ঢাকা মানিক দাস দিছিল, তারপরে আবার একজন কানাডা থেকে কিছু দিছিল, মানে কিছু কিছু করে দেখা যায় যে পনেরো বিশ হাজার টাকার মতো আমার আইছিল।
হ্যাঁ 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 বড় ভাই হুম
তো এখন আমি ওনারে কইছি তাহলে আপনি আমি এর মধ্যে যদি একটু পারি চিকিৎসা করে দিই, তাতে উনি গেছিল আবার সেই ইয়ে ওই মধ্যনগর না কই কই আছিলেন আপনি?
আলিপুর। আলিপুর আলিপুর।
আলিপুর।
হুম
আচ্ছা, আলিপুর আসাল। সেইখান থেকে আমি গত এই যে কয়দিন তো আমার বাংলাদেশে একটা দুর্যোগ পরিস্থিতি গেল গা, আমি আর ফোন টোন দেই নাই।
হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ
তো যাক সাত আটশো দিন ধরে এনারে ফোন দিবেন, আগে যে বেটা আসছিল বুঝছেন, উনি আগে যে বেটা ছিল ফোন দিতে হ্যাঁ মোবাইল নাকি পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে, ফোন দিচ্ছে কটা।
হুম এই বাড়িতে হ্যাঁ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
পরে আমি আমার মামা শ্বশুরে দিয়া তারপরে এই যে ইনারে আনছি, মানে উনি গতকালকে আইছে রাত্রে, আমি বলি থাকুক, তা আমি এই দুই একদিন পরে আমার বাড়িতে যেমন যে অনুষ্ঠান পূজা তো ওই রবিবার দিনকে শেষ হইব, তো এখন ওনারে নিয়ে আমি সোমবার দিনকে চলে যাব।
হুম হুম সোমবারে যাবে।
হ্যাঁ সোমবার দিনকে চলে যাব।
আচ্ছা
তো যাই হোক, মানে বিষয়টা হলো আমি কাজ করলে মানে যার কাজ করতেই হইব এটা দাবি রাখে তারই কাজ করি।
হ্যাঁ
যেমন ঝন্টুদা একটা কাজ করে দিছি, এই দাবিদার, এখন পরিবার পুরো ফ্যামিলি এটা মনে করেন বাচ্চা গেছে।
হ্যাঁ বেঁচে গেছে।
এখন এই যে ইনার যে একটু ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসছে, আস্তে আস্তে সামনের দিকে নিয়ে আসছে ক্যামেরাটা।
দেখি দেখি হ্যাঁ সারেন, আর সারেন। এই যে মানে এই জায়গাগুলা পইছে, হুম, মাঝে মাঝে বলে পোকা হয়, ওই যে ওই যে ওই যে ওই যে গাতার মতো পুরোটা জায়গাটা মানে ব্যথায় থাকা পারে না, শিকার পারে। ছোট ছোট বাচ্চা বলে আনতে কয় যে আমার একটু তোরা চিকিৎসা করে দে, কেউ আমার চিকিৎসা করে না করে। হ্যাঁ, মানে আসলে ঘটনা হচ্ছে ই নিয়ে এলো এক প্রকার ওই যে সহজ সরল যে মানুষগুলো আছে না, বুদ্ধি শুদ্ধি নাই, সেটা বাদ দিলেই তার জন্য হ্যাপি, এই প্রকৃতির লোক।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে মানে টিকটিক কইতাছে গো সত্য সত্য, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিকই
তাহলে বিষয়টা হলো আপনারা তো জীবনে অনেক মানুষকে কম বেশি মানুষই মানুষের সাহায্য করে, আর বলতে বলতে গেলে কি উনার অভিভাবক আমরা মানুষই।
করে মানুষই।
কারণ দেখেন এর মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, খালি দুনিয়ায় খালি আমরা ছাড়া কিছুই নাই। তো আমি আইছিল উনি, আমার খুব মায়া লাগছিল যে এনা নিয়ে দরকার দশের কাছে আমি চামু।
আর আমরা মায়া বললে তারা যা বেগাত আমরা করছি। আচ্ছা টিয়া সেটি কেড়ে নিয়ে খাওয়াছো, আমরা পরে জিনিসকে আমরা যাবি ধরতাম পারি,
এখন হ্যাঁ তো আর বুঝে না যে আমি একজনের কাছে টাকা আমি কামাই করে দিলাম, হ্যাঁ আমার আর ফেরত দেব।
তাহলে মা নিচে দিব মামা তাহলে দিতে নিচে তারা দরকার লাগে নিচে
আর আমরা জড়িত এটা বুঝছো। আচ্ছা চিকিৎসা করে দে, হোসা তো তোর মানুষের কাই।
মানে মেসে কি কয়ে নিছিল?
নিচে মামা তাহলে নিচে দরকার তোমার উপরে তাহলে মু
ও কইছে মামা দেও দরকার, আমি পরে তোমার দিয়ে দিমনি।
তোমার তাহলে নে তোমার টাকা খাইতে না লেখে রাখছে আগলো এবার টাকা খাইও না খাইছো না ঠিক।
আর দেন দেন। তাহলে ওখানে আসলে কি শুনেন, দুনিয়াতে সোজা সরল মেশের ভাত নাই বর্তমান সময়ে।
হ্যাঁ
আপনি যত সরলতা নিয়ে জীবন চলবে তত আপনার জন্য দুর্যোগ।
দুর্যোগ হইতেছে, দুর্যোগ আছে, অনেক বয়স হয়েছে, অনেক তার সমস্যা না।
আর বয়স হয়েছে। আর ই এই শুনেন দাদা, রাইতে কি মন ব্যথা করে?
রাত ব্যথা করে ঠিক গায়ে দূর করে অত মুখ আমি দেখাই ওই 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 দেখো তো এই জায়গাটা তুই তুলে দিয়ে বেসাবা হ্যাঁ
রাত খুব ব্যথা। হুম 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 এই তলে এই সাইডে না খুব ব্যথা না
লোক ভাই ও ওই যখন ওইখানে টিপ দিলে
কোন এই জায়গায়? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আঙুল হালালে আমার ভাত লইল না
আচ্ছা আচ্ছা অসুবিধা নেই, নামা নামা নামা।
সান আমার বেসা লাগে পাও তুললে সান লাগে
এখন ওই যে ইয়ার আগে যে কয়দিন আগে যে এই কি কইলো যে চাইছা মাইসা কেরা দিছে না কি চিকিৎসা করা গেছে, হ্যাঁ না পরীক্ষার রিপোর্ট কি দিছে?
না রিপোর্ট আইছে না
না না রিপোর্ট আনছে না তো,
ও রিপোর্ট আনে নাই না?
না কইছেন তো তারিখ দিয়েছেন কত তারিখ?
তার বিজি যাবি লই যাইছি ভাই ও ও যাইতে পারছে না।
আচ্ছা শুনেন, অসুবিধা নাই, এই আমার যে যাই দিছে কইলামই তো ওইটা দিয়া আপনার যেটুকা পারি করি, তারপরে দেশের মানুষ আছে বাইরের মানুষ আছে, হ্যাঁ কত টাকায় না এনে ওনে নষ্ট করে, মানে আপনার দুইটা পাঁচটা টাকা দিয়েও যদি ওনার মানে চিকিৎসাটা কইরা আহি বা কইরা দেই, যেমন জন্টু দ্বারে বাঁচিয়ে দিলাম, ইনারও যদি ওইভাবে বাঁচিয়ে দেওয়ান যায়, হ্যাঁ তাহলে তো হ্যাঁ।
হ্যাঁ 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 বালাই।
আর বিশেষ করে হলো আমি জানি না ভালো কাজ কি মন্দ কাজ কি, দুনিয়াতে যদি ভালো কাজের মধ্যে কোনো একটা জায়গা থাকে, এই ধরনের সহজ সরল মানুষের একটা বিপদে থেকে বাঁচানোর কাজটা হলো সবচেয়ে আমার মতে ভালো কাজ।
হুম হ্যাঁ ঠিক আছে তো।
তো আমার ভিউয়ার যারা আছেন আহ ইনার দিকে একটু তাকিয়া যদি আমার ইনারে মানে বিশেষ করে আমি শেষ প্রোগ্রামটা নিচ্ছি কি, আমি তো নেত্রকোনা অনেক কাজ করলাম তা তো আপনারাও জানেন।
হ্যাঁ জানি।
এখন আমার এই এই লোকটা আমার খুব মনে বাজা স্যার, যে এত মেশের কাজ করলাম তাহলে যার দুনিয়াতে কিছুই নাই, আজকে প্রায় এক মাস আগে আমার কাছে আইছেন, তখন আমি ত্রাণ টান দিলাম, অনেক ব্যস্ত।
ঠিক আছে না
তা আমি কইলাম যে দাদা দাদা এখন পক্ষে আমার সম্ভব না, আমি পরবর্তী সময়ে।
হ্যাঁ
তখন মনে করেন এইভাবে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বারো হাজার এমনি করতে করতে মনে করেন যে বিশ পঁচিশ হাজার টাকা আইছিল। তো আমি কইলাম যে তাহলে ওনার এইটা নিয়ে না আমি আর কি করবো।
ঠিক আছে
এখন একটা মানুষ বিপদে পড়ছে, হ্যাঁ এই বিপদ থেকে এখন চোখের সামনে দেইকে তো আর সেটা ই করা যায় না।
ঠিক আছে হ্যাঁ ঠিক আছে
তো আমার কাছে ভাই কোনো রাজনীতি নাই, সোজা কথা। এর আগে অনেক এই যে এলাকার রাজনীতি যারা করে খুব ঘেঁষাঘেঁষি করছে, আমি বললাম ভাই আমি রাজনীতির মধ্যে নাইও, আমার এগুলা ভালো লাগে না, আমি দুইটা পারলে <clears throat> মানুষের উপকার করুম, আপনি একটা বিপদে পড়েন আমি যামু, আমার কাছে ধর্ম জাত পাত কিচ্ছু না, আমরা মানুষ সেই হিসাবে।
ঠিক আছে
তো এখন এই ভিডিও যারা দেখতেছেন ভাই, তো ওনারে যদি আমি বলুম না যে আপনারা এত দেন, যা মনে চাই পাঁচশো টাকা একশো টাকা দুই চার পাঁচ হাজার টাকা যাই দেন, আমি ওনারে নিয়ে যেহেতু নামছি আপনাদের দুইটা টাকা আমি একটা মঙ্গল কাজে লাগিয়ে দিই।
হ্যাঁ হুম
পৃথিবীতে যদি কোনো একটা ভালো কাজে টাকা লাগানো যায় তাহলে ওনার কাজে ওনার এই চিকিৎসার লিগে আমি আপনার টাকাটা আমি লাগাবো। আপনারা ভিডিওতে দেখতে পারবেন কি করতেছি না করতেছি।
এটা হলো আপনার উপর সব কিছু দায়িত্ব।
আর উপরওয়ালা সৃষ্টিকর্তা একজন আছে, তার উপরে একটা আস্থা রাখা লাগে, তার উপরে একটা বিশ্বাস রাখা লাগে। উনি যদি ভালো করে তো তো সে বাইচা গেল।
ঠিক আছে।
মানে ডাক্তারে কইছে কি আঙ্গুল কাইটা ফালা নাকবো,
ওই আঙুল আঙুল হাঁটলে পাবো বলো তোমার,
আঙ্গুল কাটলেও পাও ভালো হবো না,
আঙুল হাঁটলে পাবো বলো।
আঙ্গুল কাটলে পাও ভালো হইব,
ওই
না রিপোর্ট না হলে তো কিন্তু কোথারে না, এটা তো অনেক অনুমান করতেছে,
মানে অনুমানে কইলে তো কাম হবো না,
কাম হতো না। এটা ডাক্তারের রিপোর্ট আনলে কোথায় আনলো কাটন লাগবো না লাগবো।
এটা পরীক্ষা করে দেখবো।
আমি শুনবো শুনবো কমনে কোথায় না কাটলে ও তো মাঝি বলি ভূগোল করি
আমি কই আমি কই এটা ডাক্তারে পরীক্ষা করব, সব কিছু পরীক্ষা কইরা দেখবো যে আঙ্গুল কাটন নাকবো নাকি নাকবো না, নাকি এমনি অপারেশন দ্বারা চিকিৎসা দ্বারা এটা ভালো হয়ে যায়।
লাগবো না। হ্যাঁ
মানে আপনি তো অনেক ঘটনা হ্যাঁ তোর বুঝে না, হ্যাঁ আমরা কইলেও বোঝার চেষ্টাও করে না, কারণ
না
না আমি বুঝি বা সবটা বুঝি না বলে আমি খামড়া কাটাচ্ছি সামনে
হ্যাঁ
ওইসব বাদ দেওয়া
খামড়া ছাড়াইছি আমরা আমি গিরুত আসলাম আজকে খামড়া ছাড়াই আনছি আমি।
হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে তুমি যে এত বুঝো, এই যে নিয়ে গেছে ওই যে
এই আমরা দিতাম না নিচে তারা ধরো আমি দিছি না,
না না
বিশ্বাস করে মানুষের সব বিশ্বাস করে।
ওই বাদ দাও
একটা থেকে একটা করবো
হ্যাঁ
এটা না আমি দিছি না, আমার বন্ধু দিছি দান করে দিছি।
হুম
ও আমি দিছি,
আচ্ছা এই যা, হ্যাঁ
আমি সবের বড় বাড়ির বড় আমি
ওইসব বাদ দাও আল্লাহ বাদ দাও
আচ্ছা শুনো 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 আমি আচ্ছা শুনো আমি তোমার যে কথা কই আমি তোমার যে কথা কই জীবনে কাউরে বিশ্বাস করবা না, এক কথা কই, কাউরে বিশ্বাস করার দরকার নেই, ঠিক আছে?
আলবাজি বসে আলবাজি বসে আল
কাউরে বিশ্বাস, এই দুনিয়ায় যারা বিশ্বাস করে তারাই কিন্তু ঠকে দাদা।
তোকে
আর এই সমস্ত সহজ সরল মানুষগুলো যদি কেউ ঠকায় তাহলে এই দুনিয়াতে কি তারা মানুষ?
আমার বাবা ঢোকে গেছে, আমার বাবা বলে না, বাবা আমার ঢোকে গেছে।
বাপে ঠকে গেছে, আমি কি করব?
ওই বাপে কাম করছে না, আমি কাম করছি। আরে আমার ঘরে নষ্ট করছে বাপে,
ও তাই বাপে যে জন্ম দিছে, বাপে ও মায়ের কষ্ট করছে।
বাপে যে জন্ম আমার মায়ের কষ্ট করছে, মায়ের পেটে লইছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাইকে
ও তো আমার মামার বাড়ি ধনী,
তো মামারা কিচ্ছু দেয় না,
মামার আমার মামার বহুত তো দিছে, মামার বাড়ি বেশত দিছে আমি।
তো মামারে কই আমার দুইটা টিয়া দে, দুইটা চিকিৎসা করে দে।
মামা তিনজন বিদেশ।
বাবা রে কয় কি হাসা।
কি জানি।
ও সুনামগঞ্জ বাসা, তারা সুনামগঞ্জ বাসা।
মানে ঘটনা হয়েছে কি, আমি বলি বিষয়টা হলো উনি আবেগে অনেক কিছু কয়া ফেলায়, কিন্তু এই দুনিয়াতে দেখেন এই যে আজকে পথে পথে
হ্যাঁ হ্যাঁ
মামার মামার বেশত দিছি।
ঘুরতাছে, তাই না? কত মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে, কত বছর ধরে অসুখটা,
অসুখটা আমরা ন আই বলে ব্যথা দেখাইছে, হিসাব মতো করে কইছে ব্যথা দেখাইছে।
ও তারাই কিনে আইয়া,
আমরা না আর এধারে এইবার লয়ে ধরুন ছয় বছর হয়েছে, ছয় বছর।
ও তারাই কিনে গরু আওরো গিয়া বহুত আগে।
এ এটা কতদিন ধরে হয়েছে?
ও তারাই কিনে ও গেছে আওরো সান করছে, আওরো সান কত দিকে করতে দিতে গিয়ে
পয়লা আমি কই পয়লা তার ইয়ে কিতা কয় না কাকু মশা হলা, তার মশা হলা আমি কি রে আর বার কথা কইতাম কয় মশা হলা,
মহিষা এগুলো না আগে এগুলো আছিল না।
হুম
মশা হলো তো স্বাভাবিক মানুষের থাকেই। এই মশা হলো মশা হলো কইতে কইতে বলে আর একবার জাটা খাচ্ছে এই কাটার থেকে সুর
এ খাটাতে গিয়ে খাটছে
কার সাল কেরা এর আগে?
দা খাটছে।
কেরা কেরা?
ও তারা আবার ইয়ে খাটছে।
অন্তর এই বলে খাচ্ছে।
ও তোমরা তো গরু তোমরা আওরো সান করছিলাম মানে তো লেখাটা
এই হানা হানি তো লাগাটা
ও পানির তলে যে পাও কাটছাল, আর কি এর মধ্যে যে কাটছাল এটা তার দেখারে নাই।
হ্যাঁ পানি তোলে না, আমার ফোনে তালে তালে কি এক আছে পানি তোলা কো
একটা কিছু কয়জন থেকে
হ্যাঁ, কাটা মহাজন হলে কাটাতে কি হয়েছে, আর নাহলে মশা হলো থেকে সৃষ্টি হয়েছে, এই দুইটাতে দুর্বল।
এক হাজার কি না আমার মশে এক জীবন হয়েছে না। ও তো বাবা আমার এই বাবা বলা হয়তো
এই পাও ভালো হইলে কি বল, যেটা কাটছে ওইটাই তো খারাপ রে ভাই।
তো এই দুই খারাপ।
হ্যাঁ মানে
এই বাবা এই এই ভালো আছে।
আচ্ছা আমি কই আমি কই আমি কই আমি কই আমি কই মানে ঘটনা হয়েছে কি, ডাক্তাররা এটা পরীক্ষা নিরীক্ষা কইরা দেইখা যেটা হয় সেইটাই করবানে। তুমি খালি তোমার ঠাকুরের ডাকো, সৃষ্টিকর্তারে ডাকো।
হ্যাঁ
হ্যাঁ
ওই আমার বিষয় তুমি তো আঙুল খাচ্ছিল, আঙুল আঙুল না কাটলে তো বাবা বলিস না।
মানে পিসা তো ভাই কইলে তো কাম হবো না,
সবে কইছে, অনেক মানুষ কইছে
মানে পিসা তো ভাই কইলে কাম হবো না, বুঝছো?
না
তো না তো বলো আঙুল খাচ্ছে আলাও আঙুল নাটতে বাবা বাবা ভালো হইতো না।
এখন এই যে ওই যে জন্টু দার যে পায়ের সমস্যা হইলো, জন্টু দারে তো ডাক্তাররা কয়, এক ডাক্তার কাছে গেছে কয় পাও পুরা কাই ঢালা লাগবো, আর এক ডাক্তারের কাছে আঙ্গুলের পুরা মাথা কাই ঢালা লাগবো, এক একজনে এক এক কথা কইছে। হ্যাঁ পরে আমি সেই ঢাকায় নিয়ে যাইয়া ওনার আঙ্গুলও কাটন লাগলো না, পাও কাটন লাগলো না, অটোমেটিক দিব্যি সুস্থ হয়ে গেল। এর মানে কি, জায়গা মতো চিকিৎসা।
তা গিয়ে আমি কি খাম কোথায় গিয়ে তোমার আঙুল আটে তো কি
আমি যে কথা মানে দুঃখে আশায় ডরাইবে না, ডরাইবে না, মানে ভয়ও পাই।
ডরায় না, ডরায় না,
আমি কই এই যে ভয়ের কিচ্ছু নাই। হ্যাঁ ডাক্তাররা যা করবো খালি যে খালি চোখ চোখ বুঝে খালি দেখবা সোজা কথা, তাই না? হ্যাঁ তো যাই হোক, এখন আর
চিকিৎসা করে এই টানবো কেটা খেলা
এখন দাদা কথা হয়েছে ওনার যদি অপারেশন করা লাগে এলে তো ডাক্তার দেখবই, তারপরে চোদ্দ পনেরো দিন এক মাস যাই থাকে, আমি খাবার খরচ ওনার দিমনি, খালি জাস্ট আপনাদের বাড়িতে থাকবো, ওষুধপত্র দিমু, হ্যাঁ সবই দিমু, খালি নিয়ম মতো খাইবো, পানিতে জানি না ভিজাই পাওটাও, ঠিক আছে?
নিয়ম এটা কিন্তু সমস্যা হতো না। আমরা আমরা বাড়িতে এখন রোজ দুই তিন মাসে
যা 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 যা, হাই রে হাই, ও কি যা।
এদিকে এইটা তো কিন্তু সমস্যা হতো না, এটার লাগে তার ওষুধগুলো কি মাসে দেখা এখন খাওয়া, এটা তো কিন্তু সমস্যা হতো না, কিন্তু এ ভালো।
হ্যাঁ হ্যাঁ আমরাও তো চাই যে ভালো।
হ্যাঁ, এর কষ্টটা আমরা সহ্য হয় না। খান দাও জ্বালা আমরা ডাক শিকার করে মা মা কয়ে খান দাও, বুঝছো জ্বালা জ্বালা করে আমাকে আমার ডাক
হ্যাঁ ওই ওই ওইটাই হলো ডাক শিক্ষা শুরু করে দেয়।
হ্যাঁ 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 খান দাও, বুঝছো?
হ্যাঁ
কোথায় নিয়ে এইবার গেছে, বার গ্যাপ গেছে, নাহলে পুরা মাত্রায় আমরা বাড়ি ছয় বছর হয়েছে। আর অন্যান্য মাসে তার হিরে একটু সমস্যা আছে, ব্রেনও মনে হয় সমস্যা আছে, সমস্যা আছে।
হ্যাঁ মাথায় একটু সমস্যা আছে, অনেক ঘটনা হয়েছে।
কোন একটা হ্যাঁ বছর জোড়া।
হ্যাঁ
কি তো যদি মাথা মা আমার মাথা ঠিক আছে, আমারই না।
না না তোমার তুমি ঠিকই আছো, সবই ঠিক আছে, সবই ঠিক আছে।
আমি বলে মাঝে আমি বলে সরো দেখো স্যার।
হ্যাঁ
তখন বাজারে বেশি পারে।
না ফাঁকা ফাঁকা।
হ্যাঁ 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 তুমি তুমি পাকা পাকা মানে
এই গরু রাখলে একটা গরু ছিল নিত না আমার কাছে, না আমার কাছে গরু নিত তো না ছিল, মাঝে গরু নিয়ে গেছিল তো।
ও গরু চুরে নিয়ে আর না, ঠিক আছে। তাই কই এই দুনিয়ায় গরু বাছুর পাইলে কত মানুষ ধনী হইতাছে, আর ইনি জনম ভরা গরুই পালতাছে, তার কিছু হইতাছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা গরু ভরা গরু আছি, আল বাজি বসে
ওইসব বাজার বাদ দাও।
যাক, মানে যে কথা কই থাক, সমস্যা নাই, যার যার মনে প্রাণ থেকে কথা কয়। মানে মানে
আচ্ছা এটা হলো আপনার উপরে দায়িত্ব, যতটুকু চেষ্টা করে দিতেন পারুন।
আচ্ছা হ্যাঁ, আমার আমার দায়িত্ব কি মনে করেন যে যদি দেশ বিদেশ থেকে কিছু কিছু দেয় তাহলে সেইটার অনুপাতে আমি মনে করেন কাজটা করে দেই, বুঝছেন?
এটা হলো ভগবান ভগবানের দান। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
যেমন আমি এর আগে ভিডিও করছিলাম, আমার যেমন ভিডিও করার দুই দিন পরে মানিক দা আমার টাকা দিল, খিলগাঁও থেকে এক দিদি দিল, আবার এক দিদি দিছে, সেও কিন্তু হসপিটালে থেকে যেও দিছে।
ঠিক আছে।
হ্যাঁ, তাতে মনে করেন এইভাবে আমার বিশ পঁচিশ হাজার টাকার মতো আইছে।
আচ্ছা
এখন ইনার চিকিৎসায় মোটামুটি কয় টাকা লাগবো নিজেও জানি না, এখনো যাই নাই।
না
তাহলে এখন আমি ওনার পথে নামছি, এটা দেশের মানুষের উপর ভিত্তি করে, মানে যার মায়া লাগে মানুষের প্রতি, যদি কিছু মনে চায় যে না দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
তো নাম জানি কি?
কবিন্দ
গোবিন্দ। আচ্ছা, এই গোবিন্দর যদি কিছু দিয়া জনম ভরা গরু বাছুরি পাইলে মানুষ হলো।
হ্যাঁ হ্যাঁ
এখন আজকে বেচারা বিপদ, এত বড় মহা বিপদ, তিন বছর না চার বছর ধরে চিকিৎসা মানে কষ্ট।
হ্যাঁ হ্যাঁ কষ্ট
আচ্ছা, চার বছর ধরে মোটামুটি এই যে পাউডার নিয়ে ভোগান্তি। তো আমার অ্যাকাউন্ট নাম্বারটা আর হলো যে বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম, যদি পারেন আমার সাথে আগে অন্তত যোগাযোগ করবেন। তো যদি কেউ কিছু পাঠান আমার সাথে যোগাযোগ করে পাঠান, দুই চার পাঁচ হাজার যে যা মনে চাই দিয়েন, আমি ওনার চিকিৎসাটা দিয়ে আমি আমার জীবনটা ফিরে দিবার চাই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। মৃত্তিকার মায়া আপনাদের সবার পাশে। ওই কাগজপাতি কাগজপাতি দিয়ে ঠিক মতো রেখে দিন। হ্যাঁ, কাগজপাতি কাগজপাতি দিয়ে রেখে দিন। হ্যাঁ, আর পানিতেই কটা দিন ভিজাবে দেন না, ঠিক আছে?
না দিদা না
এ এটা ইয়ে ইয়ে দেয়া
ওই আস্তে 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 আস্তে,
একটু হরবা।
বা প্রতিদিন বায়োডেন দেয়, তাহলে শুকায় যাবে, ঠান্ডা খাইব।
তাড়াতাড়ি ভালো ইয়ে না তাড়াতাড়ি বলি।
ডাক্তার এই যে কাটলে পরে দেয় না, ওই যে বান্ধা আর এটা ডেলে ডেলে দিলে
হুম আরে করে না তো বুঝো, এমন তো কইছি এই বেটা তোর মামির তো কইতারস না, এই দইয়া টিয়া আসলে ডরায়
মানে ভয় পায় উনি এলো।
ভয় পায়।
বিশ পঁয়ত্রিশ টাকা নিব। ওই যে ইয়ে রে না ফুয়েল ডাক্তার না,
আচ্ছা, অসুবিধা নেই, যদি আমি একটু চিকিৎসা করে দেওয়া পারি,
আপাতত দুই তিন দিন।
হুম
দেওয়ার পরে আমি ওনার ড্রেসিং করা দেওয়ার লাগে সব আমি করে দিই, সমস্যা নেই।
আচ্ছা আরে বা হানি ঢালো।
আচ্ছা, নিয়ে যান তাহলে।
ধরবা।
ওটা ধরে রাখেন, ধরে রাখেন। তাহলে দাদা সাবধান নিয়ে যান, রবিবার দিনকে বুঝছেন,
হুম
রবিবার না,
সোমবারে, সোমবারে, সামনে সোমবারে
আচ্ছা, সোমবার দশটা এগারোটা না আরো সকালে?
মঙ্গল।
আমি আরো সকালেই।
নাম্বার আছে না, নাম্বারের কথা বল।
হ্যাঁ
আচ্ছা, আমার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা। সোজা সরল তো কিছু মানে ইয়ে বোঝে না, মানে কি করবো ব্যথায়।